মরণ ফাঁদে পরিণত হয়েছে তারাপুর ওভারব্রিজ এবং সদরঘাটের বরাক ব্রিজ সহ শহরের বেশ কিছু অংশ। দুর্গাপুজোর আগে শিলচর শহরের বিভিন্ন রাস্তায় বহু কোটি টাকার কাজ হয়। রাতের অন্ধকারে দাঁড়িয়ে বিধায়ক দীপায়ন চক্রবর্তী নিজে এই কাজের সুপারভিশন করতে মানুষ দেখেছে। এর জন্য অনেকে বিধায়কের প্রশংসাও করেছিলেন। কিন্তু মাস দুয়েকের মধ্যেই ভাঙন ধরেছে রাস্তায়, কারণ কাজ হয়েছে অতি নিম্নমানের। এর মধ্যে নেই কাজের কোনো ওয়ারেন্টি বা গ্যারেন্টি। তাই তারাপুর ওভারব্রিজ সহ শহরের বিভিন্ন রাস্তা মারণ ফাঁদে পরিণত হলেও বিভাগ মেরামতির কোনো উদ্যোগ নিচ্ছে না। এদিকে এখন অনেককেই বলতে শোনা যায়, রাতের অন্ধকারে রাস্তায় দাঁড়িয়ে দীপায়নের সুপারভিশনের উদ্দেশ্য ছিল ঠিকাদাররা ভাগ বাটোয়ারায় যাতে ঠকাতে না পারে। আবার কেউ কেউ বলছেন বকলমে বিধায়কই আসল ঠিকাদার, অন্যের নামে ঠিকা নিয়ে নিজে দাঁড়িয়ে কাজ করেছেন, তাই কাজ এত নিম্নমানের হয়েছে। বর্ষার সময় রাস্তার অস্তিত্ব সংকটের আশঙ্কায় সচেতন নাগরিকরা উচ্চ পর্যায়ে তদন্ত হওয়া প্রয়োজন মনে করছেন।
Raju দাসের প্রতিবেদন, গণ আওয়াজ। আপনি কি অল্প খরচে বিজ্ঞাপন দিতে চান? তাহলে যে কোনো বিজ্ঞাপনের জন্য আজই যোগাযোগ করুন। আপনার এই বার্তা মুহূর্তের মধ্যে পৌঁছে যাবে লক্ষ লক্ষ দর্শকের কাছে। আমাদের সাথে যোগাযোগের জন্য এক্ষুনি ফোন করুন nine three six five three two nine three nine one অথবা six double zero one five nine zero four five three এই নম্বরে।